আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে দেখাবো আপনাদেরকে শিক ছাড়াই শিক কাবাব কিভাবে বানাবো। ফার্স্টে আমি এখানে এই পুদিনা পাতা, ধনিয়া পাতা, আস্ত রসুন, কাঁচামরিচ আর অল্প একটু কিমা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে তো ব্লেন্ড হবে না, তার জন্য আমি এইভাবেই ব্লেন্ড করে নিয়েছি। আর এবং কিমা কড়াই ছিল, এগুলো একসাথে সব আমি রেখে দিচ্ছি। এখানে আপনারা আস্ত এই দিতে পারেন, কিন্তু আমি এখানে আদাটা ব্লেন্ড করে দিয়েছি, শুধু রসুনটা টেস্টের জন্য আলাদা দিয়েছি। এখানে দেওয়ার পর আমি এখানে গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি এখানে হলো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝিয়ে দিবেন, কারণ এখানে সয়া সস, টমেটো সস দুইটা ইউজ হবে। এখানে আমি 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আবারও। আর এখানে দিয়ে দিব আমি সাদা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হলো আমি 1.5 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হলো 2 চামচ সয়া সস। তারপর আমি এখানে দিয়ে দিব এখন আমি এই অল্প একটু ধনিয়ার গুঁড়া, এখানে আমি দিয়ে দিব অল্প একটু টেস্টিং সল্ট, এবং আমি এখানে কাবাব মশলাটা ইউজ করছি। আর আমি এখানে দিয়ে দিব হলো টমেটো সস। দিয়ে আমি এখন হাতের সাহায্যে আমি ভালো মতো এটাকে মাখিয়ে নিচ্ছি। সেটা আমি অল্প একটু ময়দা দিয়েছি, অ্যাড করেছি। ময়দাটা অবশ্যই দিবেন, না হলে ফুলেও যেতে পারে। আর ব্রেড ক্রাম থাকলে ব্রেড ক্রামসও দিতে পারেন। আমি এখানে ময়দাটা দিয়েছি। দেওয়ার পর আমি এখানে হাতের সাহায্যে ভালো মতো মাখিয়ে প্রায় 30 মিনিটসের মতো আমি এটাকে রেস্টে রাখবো। এখন হাতে অল্প একটু আমি এখানে ঘি বা তেলও ইউজ করতে পারেন। আমি এখানে তেল ইউজ করেছি, আপনারা অবশ্যই এখানে শিক থাকলে শিক নেবেন। আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে আমি হাতের মধ্যে নিয়ে এরকম এরকম করে পুরো একটা লম্বা একটা শেপ দিব, যেন শিক কাবাব যেরকম থাকে ঠিক সেরকম একটা শেপ দিব। চুলার মধ্যে যে শিক কাবাব এত টেস্ট হয়, এই রেসিপিটা যদি আপনারা না ট্রাই করেন কখনোই বুঝতে পারবেন না। খুব সুন্দর মতো আমি এখানে আরেকবার আপনাদের দেখাচ্ছি যে এভাবে করে মুঠি করে নিচ্ছি এবং লম্বা লম্বা করে নিব, খুবই সুন্দর হয় দেখেন। আর এখানে আমি ননস্টিক প্যানে অল্প একটু 1 চামচ 1.5 চামচের মতো আমি এখানে তেল নিয়ে নিয়েছি। আর একটা একটা করে আমি কাবাবগুলো দিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে রান্না করব। অবশ্যই এটা মিডিয়াম ফ্লোতে দিবেন। আর এখানে কিন্তু আমরা যে এই ননস্টিক প্যানে যে উপরে ফাঁকাটা থাকে সেটা আমি অবশ্যই লং দিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছি। আপনারা সেটা কাগজের সাহায্যে বা লংয়ের সাহায্যে বন্ধ করে দিবেন।
আমি এখানে একটা একটা করে দিচ্ছি আর নামাচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। এই দেখেন আমি লংয়ের সাহায্যে সেটা বন্ধ করে দিয়েছি। এরকম আমি নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। নামানোর পরে সেটা আপনি রুটি দিয়ে খান বা পরাটা দিয়ে খান বা ভাত বা পোলাও, অসাধারণ লাগবে এবং খেতে অসাধারণ মজা। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।